হাওড়া জগদীশপুর মাকালতলা এলাকায় একটি প্লাইউড কারখানার গোডাউনে রাত্রে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বুধবার রাত প্রায় এগারোটা নাগাদ গোডাউনে আগুন জ্বলতে দেখে স্থানীয়রা দমকলে খবর দেন। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করে দমকল বাহিনী। চারটি ইঞ্জিন নিয়ে দমকল কর্মীরা আগুন নেভানোর চেষ্টা চালান। পাশাপাশি ঘটনাস্থলে উপস্থিত হয় লিলুয়া থানার পুলিশ। প্রাথমিক তদন্তে অনুমান, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ড ঘটে থাকতে পারে। প্লাইউডের গোডাউনে থাকা মালপত্র পুড়ে যাওয়ায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। ঘটনার পর গোডাউনটি সুরক্ষিত করা হয়েছে। আগুন লাগার সঠিক কারণ খতিয়ে দেখছে দমকল ও পুলিশ।
আরও দুটো গাড়ি বলেছি, দুটো গাড়ি আসছে। ফায়ার ফায়ার মোটামুটি কন্ট্রোলে আছে।
আচ্ছা,
দুটো গাড়ি জল দিলে মোটামুটি নিভে যাবে।
এটা আ, আপনার নামটা দাদা?
আমার নাম সাবাবৈশা সন্দীপ বিশ্বাস, বালি ফায়ার স্টেশন।
বালি বালি লাগলো জানা গেছে?
কিভাবে আগুন লেগেছে, যতটা সম্ভব শর্ট সার্কিট হয়ে ইলেকট্রিকের কোনো কারণেই হয়তো লেগেছে। আর এখানে যে কাজটা হতো কাঠের প্লাইউডের কাজ হতো, হ্যাঁ, প্লাইউডের দরজা টরজা সব কেমিক্যাল দিয়ে পেস্টিং করে দরজার কাজ হতো, মানে টোটালটাই দাহ্য পদার্থের কাজ হতো। এবারে হয়তো কোনো কারণে ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে গেছে, সামান্য আগুনের মধ্যে থেকে একদম পুরো আগুনটা স্প্রেড করে গেছে। আর যেহেতু হালকা হালকা হাওয়াও বইছে, যার জন্য আগুনটা দ্রুত স্প্রেড হয়েছে। তবে মানে সবাই আমরা খুব ভাগ্যবান যে আমরা রাত্রে শুতে যাওয়ার আগেই কে কারোর চোখে পড়ে গেছে যে আগুন লেগেছে। যদি গভীর রাত্রে হতো তাহলে হয়তো অনেক বিরাট ক্ষতির সম্মুখীন হতে হতো,
পাশাপাশি তো অনেক স্থানীয় বাসিন্দারা থাকে, তাদের ঘরেও আগুন ছড়িয়ে পড়ার একটা সম্ভাবনা।
ছড়িয়ে ছড়িয়ে একটা বড় বিপদের সম্ভাবনা হতো। কিন্তু যাই হোক, সবাই মিলে ছুটে এসছে, ঝাঁপিয়ে পড়েছে। সঠিক সময়ে ফায়ার ব্রিগেডকেও খবর দেওয়া হয়েছে। যদিও আমাদের হাওড়ার গাড়িটা একটু দেরি হয়েছে, এদিক থেকে আমাদের হুগলি থেকেও গাড়ি অতি দ্রুত চলে এসছে। সবাই মিলে একদম সুন্দরভাবে।